ভুয়া দুদক সেজে অভিযান চালাচ্ছে এবং আমার ছবি দেওয়া। এই জন্য আমি সাথে সাথে আমি আমি কুমিল্লাতে ছিলাম এবং আমি সকালে দ্রুত রওনা করে আমি আসছি যে আমি চেয়ারম্যান স্যারের সাথে দেখা করব এবং সত্যটা আমি তুলে ধরবো যে এখানে আসলে কি। আপনি যদি আমাকে একটা ব্লেম দেখাতে পারেন যে কোনো ব্যক্তি বলে যে আমি সৈয়দ রায়হান ওদের কাছ থেকে অর্থ নিয়ে কোনো ধরনের প্রতারণা করেছি, আপনারা যে বিচার করবেন আমি মেনে নিব। গত তিন বছরে আমি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে অনেকগুলো আমি সামাজিক বিচার করেছি এবং অনেকগুলো আমি সাকসেস করেছি এবং যেটা আমার মাধ্যমে সাধারণ মানুষ অনেক উপকৃত হয়েছে। আপনি যদি আমাকে একটা ব্লেম দেখাতে পারেন যে কোনো ব্যক্তি বলে যে আমি সৈয়দ রায়হান ওদের কাছ থেকে অর্থ নিয়ে কোনো ধরনের প্রতারণা করেছি, আপনারা যে বিচার করবেন আমি মেনে নিব।
অথরিটি কি? আপনি কে কে বলছে এটা করার জন্য?
এখন আমার নাম ভাঙিয়ে আমার নাম ভাঙিয়ে যদি অনেকেই আমাকে মেসেজ দিয়েছে আমার কথা বলে, অনেকে পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার টাকা নিয়েছে।
মানে এইটা করার জন্য আপনাকে রাইট কে দিয়েছে? আপনি তো একটা,
যে অর্গানাইজেশনে আছি সেটা সোশ্যাল ওয়েলফেয়ার মিনিস্ট্রির অন্তর্ভুক্ত সমাজসেবা, সমাজসেবা থেকে আমাদের এটা দুই হাজার একে লাইসেন্স প্রাপ্ত হয়েছে।
হ্যাঁ,
তারপরে ওইখান থেকে আমি অলরেডি মাত্র পাঁচ মাস হচ্ছে আমি এখানে কাজ করছি।
আজকে যাই কেন আসছিলেন?
আজকে এখানে আমি গতকালকে একটি কবরের কাগজ, হ্যাঁ, এখানে একটা নিউজ দেখলাম যে ভুয়া দুদক সেজে অভিযান চালাচ্ছে এবং আমার ছবি দেওয়া। এই জন্য আমি সাথে সাথে আমি আমি কুমিল্লাতে ছিলাম এবং আমি সকালে দ্রুত রওনা করে আমি আসছি যে আমি চেয়ারম্যান স্যারের সাথে দেখা করব এবং সত্যটা আমি তুলে ধরবো যে এখানে আসলে কি। আমি তো কোথাও একটা ভিডিওতে যদি আপনারা আমাকে দেখাতে পারেন যে আমি কোথাও বলেছি যে আমি দুদকের লোক, তাহলে আপনারা যে সাধারণ জনগণ আমার বিচার করবে। কিন্তু আমার কথা হচ্ছে আমি রাষ্ট্রের সাধারণ নাগরিকের জন্য আমার সাধারণের জায়গা থেকে আমি রাষ্ট্রের নাগরিক হিসেবে আমার প্রতিবাদ করার সুযোগ আছে।